প্রায় 1.5 ঘন্টার বাজেট বক্তৃতা দিয়েছেন NirmalaSitharaman। সেখান থেকে কি পেলাম কি পেলাম না তার একটা নির্যাস আমার সামনে যে গ্রাফিক্স যাচ্ছে সেখানেও আপনারা দেখতে পাচ্ছেন। আপনার সঙ্গে সরাসরি সম্পর্কিত যে সমস্ত বিষয় রয়েছে তার কোনটার দাম বেড়ে গেল, কোনটার দাম কমে গেল, মূলত বাজেটে আপনি যেদিকে নজর রাখেন। এছাড়াও কর কাঠামো আরও একবার আপনাকে বলে দিই, পুরনো কর কাঠামো এখনো দুটো আছে, পুরনো এবং নতুন। পুরনোটা অপরিবর্তিত, নতুনটায় কিছুটা পরিবর্তন এসেছে, স্ট্যান্ডার্ড ডিডাকশনে কিছুটা ছাড় বেড়েছে, 50,000 ছিল হয়েছে 75,000। এর বাইরে বাকি যা পরিবর্তন আপনার চোখের সামনে। এবার আমার সঙ্গে যে অতিথিরা আছেন তারা মূলত আমাদের বলছেন যে আগামীর দিশা, ভবিষ্যতের দিশা, সেটা এই বাজেট কিভাবে তুলে ধরলো। সেখানে অবশ্যই চাকরি বাকরি, শুধু চাকরি নয়, কর্মসংস্থান, সেখানে অবশ্যই দেশের উন্নয়ন, পরিকাঠামোগত উন্নয়ন এবং আমাদের সার্বিক ভবিষ্যৎ, তাতে আমরা কোথায় এগোচ্ছি আজকের বাজেটের এই দিশা থেকে। আমার সঙ্গে রয়েছেন কৌশিক বিশ্বাস, তৃণমূল কংগ্রেস নেতা, আমার সঙ্গে রয়েছেন সুপর্ণ পাঠক, অর্থনীতির বিশেষজ্ঞ, রয়েছেন বিজেপির শতরূপা। এছাড়াও আমার সঙ্গে রয়েছেন আর এক নতুন অতিথি বিরতির পর অচিন চক্রবর্তী, তিনি অর্থনীতির বিশেষজ্ঞ। যেহেতু নতুন অচিনবাবুকে পেয়েছি, আমি তাকে দিয়ে শুরু করতে চাই। অচিনবাবু দেখুন, আমরা খুব সাধারণ মানুষ, বাজেটটাকে খুব সাধারণ চোখে দেখতে চাই। এই বাজেটে আমি একজন ইন্ডিভিজুয়াল কিভাবে বেনিফিটেড হলাম?
আপনি ব্যক্তি হিসেবে কতটা বেনিফিটেড হলেন সেটা তো নির্ভর করছে আপনি কোন শ্রেণীতে অবস্থান করছেন। তো যদি বলা হয় মধ্যবিত্ত একটা শ্রেণী, যদি বলা হয় নিম্নবিত্ত একটা শ্রেণী বা দরিদ্র একটা শ্রেণী, তাহলে সেই জায়গা থেকে দেখতে গেলে যে অন্তত অর্থমন্ত্রীর বক্তৃতায় যেটা আমরা শুনতে পেলাম সেটা হচ্ছে যে মধ্যবিত্ত কিছুটা খুশি হওয়ার কারণ আছে। উনি বলেছেন যে কারণ হচ্ছে যে Income Tax এর ক্ষেত্রে, আয়করের ক্ষেত্রে 50,000 থেকে 75,000 ওই ছাড়, স্ট্যান্ডার্ড ডিডাকশন বাড়িয়ে দেওয়া হলো। এর বাইরে যদি বলা যায়, এটাকে আমি বলবো যেটাকে বলা হয় নোশানাল, এরকম কতগুলো জিনিস বাজেটে থাকে সবসময়, যে অল্প কিছু জিনিস থাকে কিছু বিশেষ শ্রেণীর জন্য, সেই রকম একটা করা হয়েছে। এবং ব্যক্তিগত জায়গা থেকে যদি বলেন তাহলে যেটা বলা হচ্ছে যে সেখানে 17,500 টাকা আপনি সঞ্চয় করতে পারবেন ট্যাক্স কমে গেল বলে। তো সেইটা আমি জানি না এটা কতটা বাস্তবোচিত বক্তব্য এটা, কিন্তু ওই রকম একটা কিছু দাবি করা হয়েছে। এছাড়া যদি বলা যায় যে অন্য করগুলো যেগুলো পরোক্ষ কর, সেখানে জিএসটি এবং অন্য যে পরোক্ষ করগুলো আছে সেখানে কিছু কিছু এদিক ওদিক, যেটাকে আমরা বলি ওই মার্জিনাল টিঙ্কারিং, কিছু কিছু করা হয়েছে এবং সেগুলোর যে কি প্রভাব পড়বে আপনার জীবনযাত্রায় বলা খুব মুশকিল। কারণ হচ্ছে কিছু কিছু জিনিসে অবশ্যই একটু কমানো হয়েছে সামান্য, জিএসটির হার কমানো হবে বলা হচ্ছে। আর এছাড়া যেটা হয়েছে, যেটা মূলত পরোক্ষ কর যেগুলোর উপর কমানো হয়েছে তা হচ্ছে যে কাস্টমস ডিউটি অনেকগুলোর উপর কমানো হয়েছে, এবং তার ফলে আমাদের কি হবে না, সেটা হচ্ছে যে ওই প্রোডাকশন লিঙ্ক স্কিমের জন্যে কিছু কিছু উৎপাদন ক্ষেত্রে এখানে একটা ইনসেন্টিভ দেওয়া হয়েছিল, প্রোডাকশন লিঙ্ক স্কিম যেটাকে বলা হয়, এবং তার ফলে যেমন ধরুন মোবাইল ফোন, সেইটা তার উৎপাদন বেড়েছে, ভারতবর্ষে মোবাইল ফোনের উৎপাদন বেড়েছে, কিন্তু এটা বেশিরভাগটাই তো আমদানিকৃত উপাদানের ওপর নির্ভর করে। এবার সেই আমদানিকৃত উপাদানগুলো সস্তা করার জন্য কিছু কিছু কাস্টমস ডিউটি কমানো হয়েছে, এবং এরকম কিছু যেগুলো উপাদান আছে সেগুলোর ওপর কাস্টমস ডিউটি কমিয়ে এই খরচটাকে, উৎপাদন ব্যয়টাকে কমানোর একটা চেষ্টা করা হয়েছে। এর ফলে হয়তো কিছু কিছু পণ্যের ক্ষেত্রে যেহেতু উৎপাদন ব্যয় কমে কমে যাচ্ছে, ফলে আশা করব যে উৎপাদকরা হয়তো সেটা কম দামে বিক্রি করতে পারবেন। সেখানে হয়তো আপনার আবার মানে ভোক্তা হিসেবে আপনার আবার কিছুটা উপকার হবে, এটুকু বলতে পারি।
সঙ্গে থাকুন অচিনবাবু। দেখুন, একটু আগে সুপর্ণ মৈত্র আমাদের সঙ্গে ছিলেন, তিনি আমাদের নিও নর্মাল বোঝানোর চেষ্টা করছিলেন। এবার আমি সুপর্ণ পাঠকের কাছে সেটা আরেকটু সবিস্তার জানতে চাইব। নিও নর্মাল মানে উনি বললেন একটা অনিশ্চয়তা থাকবে, এটাই গ্লোবাল প্যাটার্ন এটসেট্রা। আমরা এতদিন বাজেট মানে কতগুলো প্যারামিটার ধরে এগোতাম। এক, শিল্পের দিশা কি রইল, দুই, কর্মসংস্থানের দিশা কি রইল, তৃতীয়, পরিকাঠামোতে কত ঢেলে সাজানো হচ্ছে। এই প্যারামিটারগুলো কি এখন ব্যাকডেটেড, আউটডেটেড? এগুলোও কি আমাদের নিও নর্মাল প্যাটার্নে ভাবতে হবে?
পিউ দেখো, তুমি আমাকে এই প্রশ্নটা করলে তো, যে এই নিও নর্মাল শব্দটা ব্যবহার করে কেটে পড়েছে, হ্যাঁ, এই ব্যাখ্যাটা তার করা উচিত। তবে একটা জিনিস সত্যি, যেটা অচিন যদি উল্টো দিকে থাকে, অচিন আমার বাল্য বন্ধু, আমরা একসঙ্গে দীর্ঘকাল লেখাপড়া করেছি। আমার এখন যেটা আমাদের মানতে হবে তাতে এই স্থায়িত্ব বা অস্থায়ী এই শব্দগুলোর মানে আমাদের দৈনন্দিন যাপনে বদলে গিয়েছে। কারণ এটা ভালো কি মন্দ সেটার মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু আনসার্টেনটি যেটা সেটা জীবনে বাড়ছে। এখন আর এই যে সামনের বছর চাকরিটা থাকবেই এইটা আমি নির্দিষ্টভাবে বলতে পারছি না। তার ফলে যেটা আমি সুপর্ণর সঙ্গে এগ্রি করি, ও যদি এটাকে নিও নর্মাল বলে থাকে তাহলে এটা নিও নর্মাল, এটা ভালো কি মন্দ সেটা তার বৃহত্তর বিতর্কের জায়গা। দ্বিতীয় কথাটা হচ্ছে এটার সঙ্গে জড়িয়ে থাকা যেহেতু আনসার্টেনটি বাড়ছে, সেটাকে আমরা ফাইট করবো কী করে, সেই প্রশ্নটা ওঠে। এটা হচ্ছে কন্টিনিউয়াস স্কিল ডেভেলপমেন্ট। সেটা কি খায় না মাথায় দেয় সেটা বোঝার জন্য অন্য আলোচনার পরিসর থাকা উচিত। কিন্তু মূলত প্রশ্নটা হচ্ছে যে আজকে কিন্তু অর্থনীতিতে আনসার্টেনটি বাড়ছে, জীবন যাপনের আনসার্টেনটি বাড়ছে, ব্যক্তিগত নাগরিকের ক্ষেত্রে তার জীবনের যে সার্বিক সুরক্ষার যেটা জায়গা, যেখানে যেটা আমরা ধরে নিতাম গিভেন বলে, সেই জায়গাটা সব জায়গা থেকে ভেঙে যাচ্ছে। অতি দরিদ্রদের ছিল জয়েন্ট ফ্যামিলি, আজ সেটা নেই, সেটা ভাঙতে শুরু করেছে। মধ্যবিত্তের ছিল বন্ধু বান্ধব এবং জয়েন্ট ফ্যামিলি, ভাই দাদা কাকা, এখন তো এক ভাই আরেক ভাইকে চেনে না। ফলে পাশে দাঁড়ানোর যে সামাজিক প্রক্রিয়াটা ছিল সেটা যেমন একদিকে ভেঙে পড়েছে, উল্টো দিকে আর্থিক সক্ষমতার অভাবটাও প্রকট হয়ে উঠেছে। এটা কিন্তু এই মুহূর্তে এই অর্থনীতির সংকট, এর সঙ্গে নেহরুভিয়ান চিন্তা বা নিওলিবারাল, নিও নর্মাল এই শব্দগুলোর মানে কি আমি জানি না, কিন্তু এটা হচ্ছে বাস্তব।
না, টার্ম যাই হোক, আপনিও যা বললেন তাতে অনিশ্চয়তা আমাদের সঙ্গে সঙ্গে চলবে, এটাকে আমরা ঝেড়ে এগিয়ে যেতে পারবো না যে একটা স্থায়িত্ব, যে এই জব ক্রিয়েশন বা এই মার্কেটটা এই এরিয়ায় ঢুকলে আমি নিশ্চিন্তে থাকতে পারবো। নিশ্চিন্ত শব্দটাকে দূরে সরিয়ে রাখতে হবে। এবার আমার এখান থেকে এবার রাজনীতির প্রসঙ্গে আসি, আমি কৌশিক বাবুর কাছে জানতে চাইবো, ধরুন এই যে অনিশ্চয়তা, এটা তো আপনারা বলছেন, কিন্তু এই অনিশ্চয়তার ভাগিদার তো বাংলাও। মানে বাংলা তো এমন কোনো স্টেট নয় দেশের বাইরের, বা এমন কোনো স্বর্গরাজ্য নয় যে অনিশ্চয়তার বাইরে রাখতে পেরেছে বঙ্গবাসীকে, তাই না? আগামী দিনে তেমন কোনো দিশাও তো নেই আপনাদের হাতে।
দেখুন, আপনি একদমই ঠিক বলেছেন, কারণ এই সার্বিক যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় একটা রাজ্য তো এর বাইরে থাকতে পারে না। প্রথমেই পিউ আপনাকে একটা কথা বলি, এই নিও নর্মাল কথাটা না অনেকটাই জার্মানির নিও নাজির মতো শোনাচ্ছে আমার কানে। কারণটা কি? কারণটা হচ্ছে ইন্টার্নশিপ, আমরা একটা ডিসকাশনে খুব ভুল করছি। ইন্টার্নশিপ বাই ডেফিনেশন এমনকি টেম্পোরারি জবও নয়। কিন্তু আপনি যদি বাজেট স্পিচটা পড়েন, সেটা হচ্ছে কি বলা হয়েছে, আগামী 5 বছরে 100 বেসরকারি কত 500 বেসরকারি কোম্পানিতে 1 কোটি যুবকের করা হবে, মানে বছরে 20 লক্ষ যুবকের করা হবে। আপনি যদি দেশের 18 থেকে 35 বছরের জনসংখ্যা থেকে 20 লক্ষটাকে এক্সট্রাপোলেট করেন, তাহলে সেটা ক্যালকুলেটারের সাহায্যে করতে হবে। ফলে প্রথম কথা হচ্ছে উনি তিনটে ইস্যু ছিল এই বাজেটের সামনে। একটা হচ্ছে কর্মসংস্থান, নরেন্দ্র মোদী মিজারেবলি ফেল্ড। একটা হচ্ছে ধনী দরিদ্রের অসাম্য দূরীকরণ, যেখানে ভারতবর্ষের ধনীতম 1%-এর কাছে দেশের 45% সম্পদ রয়েছে, he miserably failed there also. 3 নম্বর হচ্ছে, আপনি খুব ভালোভাবে দেখুন বাজেটটায়, আমরা যেটা খবর মানে যেটা দেখছি কুইক অ্যানালিসিসে, শিক্ষা এবং স্বাস্থ্য দুটো মেন প্যারামিটারের একটাতেও বাজেট অ্যালোকেশন বাড়েনি। এবং 4 নম্বর, আমরা যেহেতু রাজনীতির লোক, রাজনীতির কথা বলবোই, বাংলাকে এবারও যেভাবে বঞ্চনা করা হলো, আমরা নিশ্চিত বাংলার জনগণ রাস্তায় নেমে এর জবাব ওনাকে দেবেন। আপনি বাজেটটা পড়ুন, বাংলার জন্য একটা ভালো সুখবর কিন্তু এই বাজেটে নেই।
না, এই যে পূর্বোদয় প্রকল্প বাংলাকে কেন্দ্র করে,
এবং সেটা এই যে প্রকল্পটা আমরা যেটা চাইছিলাম এতদিন ধরে, সেটার সঙ্গে এটার কোনো কম্প্যারিজনের মধ্যেই আসে না। মনরেগা নিয়ে কোনো অ্যালোকেশন নেই, আমাদের যে ন্যাশনাল যেটা আমাদের আবাস যোজনা সেটা নিয়ে কোনো অ্যালোকেশন নেই। 827টা ওষুধের দাম বাড়ানো হয়েছিল কয়েক মাস আগে, মাত্র 26টা ওষুধের দাম কমানো হয়েছে। সারা ভারতবাসী জেনে রাখুন, জীবনদায়ী 827টা ওষুধের মধ্যে মাত্র 26টা ওষুধের ইনডাইরেক্টলি দাম কমানো হয়েছে এই বাজেটে। ফলে এই বাজেট
এই প্রসঙ্গে আমারও একটা অ্যাডিশন আছে, আমি শতরূপার কাছে আসবো। এটা খুব ভালো যে আমরা দেখলাম ক্যান্সারের 3টে ওষুধ যার কাস্টম ডিউটি কমানো হয়েছে, দাম অনেকটা কমবে এবং এত এক্সপেন্সিভ ওষুধ ক্যান্সারের, কিন্তু খুব সাধারণ মানে একদম যেগুলো হজমের ওষুধ বা অ্যান্টাসিড হিসাবে আমরা যেগুলোকে জানি, তার দামও লাফিয়ে বহু বহু বেড়ে গেছে, 3-4 মাস আগেই বেড়েছে। সেগুলোর কি হবে? সেগুলো তো আরো বহুল ব্যবহৃত।
পিউ, আমি এখনো বাজেটের ফুল ডিটেলস জানি না, সেজন্য আমি ডিটেলসে বলতে পারবো না। তবে আমি দুটো জিনিস বলছি। তুমি ওষুধের কথা বললে, কৌশিকবাবু ওষুধের কথা বললেন। যদি আজকে আমাদের যেটা আয়ুষ্মান যোজনা সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে, সেইটা যদি এখানে লাগু হয়ে যেত, পশ্চিমবঙ্গে যদি লাগু হয়ে যেত, তাহলে এত কথা বলতে হতো না। তার কারণ practically free treatment central government করিয়ে দিচ্ছিল।
একটা একটু দামি মোবাইল থাকলেই তো ওই যোজনায় নাম তোলা যায় না শতরূপা।
কিন্তু
বাড়িতে একটা টিভি সেট থাকলে ওই, একটা বাড়িতে scooter থাকলে ওই যোজনায় নাম তোলা যায় না।
না, এটা কিন্তু এটা না, this is not the fact, this is not a fact. এটা স্টেট গভর্নমেন্ট, তৃণমূল সরকার এই অনেকগুলো মিথ্যে কথার মধ্যে এটা আরও আরেকটা মিথ্যে কথা বলছে।
না শতরূপা, এর প্যারামিটার আছে, এর প্যারামিটার আছে শতরূপা।
এটা একটু ভেরিফাই করা দরকার। না তাহলে সেটা তো মানুষকে, সেটা তো পশ্চিমবঙ্গে তো লাগুই করতে দিল না। তারপর তো এটা নিয়ে আর্গুমেন্ট, ওদের স্টেজে স্টেজে আর্গুমেন্ট, মানে they will oppose for the sake of opposition. আমি একটু অন্যদিকে আসছি। আজকে যে এতক্ষণ ধরে যে তর্কটা হচ্ছিল, আজকে প্রথম থেকে যদি আমরা দেখি 14 সাল থেকে নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী স্টার্ট আপ ইন্ডিয়া, তুমিও যেটা বললে start up India, skill India, আমরা এন্টারপ্রেনারশিপের দিকে নজর দিচ্ছিলাম যে ইনস্ট্যান্টলি যাতে স্কিল করে নিজের ব্যবসা শুরু করে আরও অনেকের কর্মসংস্থান করে দিতে পারে। এখন জনতার যা ডিমান্ড, আমরা রেসপন্সিভ গভর্নমেন্ট, আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের পলিসিগুলো মানুষের মতন করে আমরা কার্টেল করে মানুষকে দেবো। সেখানে মনে হয়েছে যে মানুষ আরও কর্মসংস্থান চাইছে, not only entrepreneurship বা যেটা তোমরা বলছো যে বেসরকারি কোম্পানিতে নয়। এইবারে যেটা হাইলাইট, যেটা তোমরা এটা কোনোভাবে your either overlooking ইট বা আমাদের যারা ইকোনমিক এক্সপার্ট আছে সেদিকে কথা বলতে চাইছেন না, পুরো কম্পোজিট ব্যাপারটা দেখো। তোমরা শুধু
ইন্টার্নশিপ।
ইন্টার্নশিপ নিয়ে বলছো, ইন্টার্নশিপের যে 6 মাস, সেটার সঙ্গে কেন্দ্রীয় সরকার উইথ the company তাদের সিএসআর ফ্যাসিলিটিসের মধ্যে কতটা অ্যালোকেট করতে বলছে। আজকে 6 মাসে একটা মানুষের প্রথম জীবনের কর্মসংস্থানের মধ্যে কতটা এক্সপিরিয়েন্স হবে, এবং সে, আমি যেটা বললাম আমার ন্যালকোর যা এক্সপিরিয়েন্স, আমরা ম্যাক্সিমাম লোককে আমরা অ্যাবজর্ব করে নিচ্ছি।
আচ্ছা এক মিনিট, আমার জানার জন্য, আমি তর্কে যাচ্ছি না, আমার জানার জন্য সিএসআর এ করতে হবে মানে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিস। কোনো কোম্পানি তো সেটা ডিসাইড করতেও পারে, সে ইন্টার্নশিপে সেটা খরচ করবে না অন্য কোনো খাতে খরচ করবে।
এটা নতুন হলো,
এটা সরকারের প্রস্তাব, কোম্পানি নিজে, কোম্পানি ডিসিশন কোম্পানি নেবে,
এটা নতুন হলো না। কর্পোরেট, না এক সেকেন্ড, সিএসআর হচ্ছে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি। প্রতিটা কোম্পানির একটা স্পেসিফিক, ন্যালকোর যেরকম স্পেসিফিক
সে সিএসআর অন্য খাতে খরচ করবে। Why in internship?
করে তো। এইবার প্রথম সেন্ট্রাল গভর্নমেন্ট জোর দিচ্ছে যে না, এত পার্সেন্ট তোমার সিএসআর এ এদের ওপর খরচা করতে হবে। This is a new addition. এটা গভর্নমেন্টের তরফ থেকে একটা নতুন ইনস্ট্রাকশন দেওয়া হলো to PSUs, to the other.
This not instruction, এটা ইনস্ট্রাকশন নয়, টার্মটা ভুল, এটা প্রস্তাব, এটা প্রপোজাল সরকারের, কর্পোরেটগুলোর কাছে সরকারের প্রস্তাব।
হ্যাঁ, না না না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যেভাবেই হোক।
এবার কর্পোরেট ডিসাইড করবে সে সিএসআর থেকে কতটা ইন্টার্নশিপে খরচ করবে, কতটা বাকি জায়গায় খরচ করবে।
ইন রিয়ালিটি, শোনো শোনো শোনো, ইন রিয়ালিটি আজকে যদি সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো প্রস্তাব দেয়, সমস্ত কোম্পানি মানতে বাধ্য। So it is going to happen. আমি জানি, of course it will happen.
Not necessary.
এটা না, এটা শোনো, for the sake of argument,
কোম্পানির যদি ইন্টার্নশিপের প্রয়োজন না হয়, শুধু সরকার বলেছে বলে সে সিএসআর এর টাকা 50 জন বা 100 জন ইন্টার্নকে দেবে কেন? কোম্পানির প্রয়োজনটাও তো একটা ফ্যাক্টর, একটা কর্পোরেট তো নিজের প্রয়োজনে চলবে।
এটা তো তুমি অন্য আর্গুমেন্টে চলে যাচ্ছ। আর্গুমেন্ট করবার জন্য আর্গুমেন্ট করে জীবনও শো শেষ হবে না।
এই আর্গুমেন্টগুলো আনঅ্যাভয়েডেবল আর্গুমেন্ট।
No, not yet.
আমি এমন দেখাচ্ছি, আমি ছেড়ে দিলাম কর্পোরেটের ওপর।
আরে দেখো আগে, শোনো, এখনো 2 ঘন্টা, নো পিউ,
আমার সিম্পল প্রশ্ন, আমি একটা প্রস্তাব কর্পোরেটকে দিয়ে ছেড়ে দিলাম যে তোমরা বছরে 20 লাখ ছেলে মেয়ে যারা একদম নতুন বেরোচ্ছে স্কুল কলেজ থেকে, তাদেরকে ইন্টার্নশিপ দাও, মাসে 5,000 টাকা করে দেবে, তোমাদের সিএসআর যে ফান্ড সেখান থেকে খরচ করবে, সরকার বলে দিল, বাকিটা কর্পোরেট ডিসাইড করবে।
তোমরা মনে করছো যে সরকার বলে দেওয়া মানে that is a big step. সরকারের তরফ থেকে that is a big step.
সেখানে অদ্ভুতভাবে সরকার চলে যে শাসক দল দ্বারা, বিজেপি, তার প্রতিনিধি যেন কোথাও একটা নিজেদের ক্রেডিট বলে দেখাচ্ছেন, এটা কি ধরে নেওয়া যায়?
No, আচ্ছা না, বাজেট যদি কেন্দ্রীয় সরকার করে, বাজেট, আরে কি আশ্চর্য, বাজেট যদি কেন্দ্রীয় সরকার করে, কেন্দ্রীয় সরকারের ক্রেডিট নয়?
বিজেপি এবং বিজেপি চালিত সরকারের ক্রেডিট নয় না,
অবভিয়াসলি এটা আমাদের ক্রেডিট। আমরা সাজেস্ট করছি কোম্পানিদের, আমরা আমার মতে আমরা ইনস্ট্রাকশন দিচ্ছি, তুমি বলছো সাজেস্ট করছি। This itself will go into a different argument. এটা পুরোপুরি একটা অন্য শোতে হয়ে যাবে।
এটা কোনো আর্গুমেন্টের জায়গাই নয়, এটা বাস্তব লুপহোলস গুলো আমরা পয়েন্ট আউট করছি।
কিন্তু নো, তোমরা মনে করছো, আচ্ছা ঠিক আছে, 2 ঘন্টাও হয়নি, তোমরা এখন লুপহোল বের করে যাচ্ছ, এখনো 2 ঘন্টা হয়নি, ওয়েট, কালকে আরো ডিটেলসে জানা যাবে।
আমরা লেপেল পড়ে আছি, চিৎকার না করলে হবে।
তোমার যদি মনে হয় এটা লুপহোল বা এটা কোথাও কমতি হচ্ছে, তাহলে কালকে অবধি অপেক্ষা করো, দেখো আরো কত ডিটেলসে দিচ্ছে।
কর্পোরেটকে সিএসআর এর টাকা তো সরকার দেবে না, সে তো কর্পোরেটের টাকা।
আমি বলছি, as a director of a PSU, আমি জানি যদি গভর্নমেন্ট অর্ডার দেয় বা গভর্নমেন্ট ইনস্ট্রাকশন দেয়, আমরা এটা করতে বাধ্য হবেই। এটা ইনফ্যাক্ট যে বেসরকারি লোকজন আছে, it will happen.
এটা প্রথমত অর্ডার নয়, প্রথমত instruction নয়। Shatarupa জবরদস্তি ইনস্ট্রাকশন এবং অর্ডার শব্দগুলো ব্যবহার করছেন, একটাও নয়, এটা প্রপোজাল। কর্পোরেট মানবে কি মানবে না, কত পার্সেন্ট মানবে, কর্পোরেটের সিদ্ধান্ত।
আরে প্রপোজাল হোক আর না হোক, কর্পোরেট মানতে বাধ্য।
অভিষেক ব্যানার্জি কি বলছেন আজকের বাজেটের পর শুনবো।
ধারাবাহিক লাঞ্ছনা বঞ্চনা। এই বাজেট সম্পূর্ণ ব্যর্থ Budget. Budget with zero guarantee, zero warranty. বাংলাকে তো বারবার বঞ্চিত করে রেখেছে। বাংলাকে বঞ্চিত, নিপীড়িত, লাঞ্ছিত, শোষিত করে রেখেছে বিজেপি, এটা নতুন কিছু নয়। এই যে 12টা সাংসদ পাঠিয়েছে, আজকে কি নেটফল শূন্য। শুভেন্দু অধিকারী 4 দিন আগে যে কথাটা বলেছিল, জো হামারে সাথ হাম উনকে সাথ, তো প্রমাণ করে দিল যে নিজের সরকারকে বাঁচিয়ে রাখার জন্য বিহারকে আর অন্ধ্রপ্রদেশকে অন্য রাজ্যকে দিক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাংলাকে বঞ্চিত করে রেখে নয়। বাংলার মানুষ আবার জবাব দেবে।
বাংলা সেই চেনা ছক আমরা বাম আমলেও দেখেছি, বাংলা বঞ্চিত, কেন্দ্রের বঞ্চনা। একদম বাজেটের পর সেই চেনা ছকে তৃণমূল হারছে। আমি অচিনবাবুর কাছে যাব, বাংলা সত্যি বঞ্চিত হলো না? অচিনবাবুর সঙ্গে বোধহয় কোনোভাবে আমরা ডিসকানেক্টেড এই মুহূর্তে। সুপর্ণদা, বাংলা বঞ্চিত?
এটা তো তুমি যেটা বললে আর কি, যে পশ্চিমবঙ্গ নিয়ে বঞ্চনার একটা অভিযোগ আজকের নয়, 50-এর দশক থেকে আছে। তবে একটা জিনিস যদি আমরা মাথায় রাখি যে ধরো যে ফ্রেইট ইকুয়ালাইজেশন হলো, কোথাও গিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের বঞ্চনা বোধ করার একটা জায়গা আছে। Point number one. Point number two হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারও কিন্তু কোনো সরকারই, আমি আজকের সরকার বলে বলছি না, কোনো সরকারই, আমার দীর্ঘ 36-40 বছরের সাংবাদিকতার জীবনে আমি কোনো পশ্চিমবঙ্গের কোনো রাজ্য, মানে কোনো রাজ্য সরকারকেই দেখিনি যে কেন্দ্রীয় সরকারের সঙ্গে এমন কোনো ন্যারেটিভ তৈরি করছে যেখানে গিয়ে একটা সহাবস্থানের জায়গা তৈরি হয়। তো আমরা তো গণতন্ত্র, কেন্দ্রে বিপরীতধর্মী সরকার থাকতেই পারে, কিন্তু সেইখানে দাঁড়িয়ে রাজ্য সরকার সম্পূর্ণ পিঠ বেঁকিয়ে থাকাটা, এইটা পশ্চিমবঙ্গের একটা দীর্ঘকালের বৈশিষ্ট্য, এটা আমি অস্বীকার করতে পারবো না। কিন্তু এবং চাওয়ার জায়গাতেও আমরা খুব পরিষ্কারভাবে চাই না, কারণ এটা তো নানা জায়গা থেকে ন্যারেটিভটা তৈরি হয়, মিডিয়া থেকে তৈরি হয়, নেতাদের দিক থেকে তৈরি হয়, আমাদের ব্যক্তিগত জায়গা থেকে তৈরি হয়। যেমন আমরা যখন বাজেট করি, আমিও করতাম সেটা, বাড়লো কমলো এটা দিয়েই বাজেট মূলত রান করতো, তারপরে আমরা এডিটোরিয়াল স্পেসে লিখতাম।
খায় না মাথায় দেয় আমি বলি। তো আমরা যদি আজকে এই প্রশ্নগুলো না তুলি যে আমার ছেলে কেন ঠিক শিক্ষা পাবে না, আমার ছেলে যদি সরকারি স্কুলে যায় তাহলে সে চারটে পাতা ঠিক করে পড়ে উঠতে পারে, এই প্রশ্নগুলো আমরা কোনোদিন করিনি। ফলে বঞ্চনার গল্পটা কিন্তু পশ্চিমবঙ্গের চিরকালই কোলে করে ঘুরে বেরিয়েছি আমরা। এবার কারুর কাছে যদি আমরা ঠিকমতো না চাই, কেউ কিছু দেয় না। বাংলায় একটা কথা আছে, এমনকি মাও নাকি ছেলেকে দুধ দেয় না। প্রশ্নটা যদি তাই হয় তাহলে বলবো যে আমরা বঞ্চনার দুঃখে চিরকালই অবগাহন করে থাকি। তবে এটাও ঠিক যে কেন্দ্রীয় সরকারের দিক থেকেও খুব প্রত্যক্ষভাবে পশ্চিমবঙ্গকে উন্নয়নের জায়গায় হাত বাড়িয়ে দেওয়ার সে এর দীর্ঘ ইতিহাস, মানে ফ্রেইট ইকুয়ালাইজেশন থেকে শুরু করে, এটা যে একেবারে মিথ্যে তা বলা মুশকিল।
শতরূপা একদম শেষ। মানে বিহার আন্ধ্রা পেয়ে গেল কারণ হচ্ছে ওদের ছাড়া চলবে না, বাংলা যে তিমিরে ছিল সে তিমিরে, এটা পলিটিক্যাল অ্যালিগেশন,
বেঙ্গলের জন্য দুটো স্পেসিফিক, শোনো কিছু করার নেই, ওদের সবসময় এরকমই মনে হয়।
এটা ভিত্তিহীন।
বেঙ্গল নিয়ে specifically finance minister of India উনি সময় দিয়ে দুটো স্কিমের মধ্যে বেঙ্গলকে অন্তর্গত করলেন। এক হচ্ছে পূর্বোদয়, এবং স্পেসিফিক্যালি উনি বললেন যে বেঙ্গল এক্সেট্রা।
না, এই যে বিহারের জন্য 47,000 কোটি, বাংলার জন্য সেরকম একটা আলাদা প্যাকেজ কিছু তো শুনলাম না।
এইটা তো সেই, শোনো শোনো, এই তো সেই ছোটবেলায় জয়েন্ট ফ্যামিলির প্রচুর ভাই বোনেরা থাকলে ও কেন বেশি বড় আমটা পেলো, আমি কেন ছোট মুড়ো খেলাম, এটা তো চলতেই থাকবে। কিন্তু একটু প্র্যাগম্যাটিক হতে হবে, একটু বুঝতে হবে সিচুয়েশনটা যেখানে।
মানে এটা শুধু বিরোধিতার জন্যই বিরোধিতা কৌশিকবাবু,
হ্যাঁ একদম তাই, সবসময় তাই করে, এবারও তাই করছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা কোনো এক্সট্রা প্যাকেজ কিন্তু চাইনি, আমরা আমাদের ন্যায্য পাওনাটা চেয়েছি। এটাই আমরা গত এক বছর ধরে একটু বলতে, দেখুন এই জন্য আপনারা হেরেছেন, মাঝখানে আটকে দেন, এটা শুনুন প্লিজ।
যেটা আপনারা হিসেব দেননি।
আমরা কিন্তু তথ্য দিয়ে বারবার বলেছি, আমার একদম মুখস্থ আছে, আমি আপনাকে এখানেও বলতে পারি, আমরা 1,61,000 কোটি টাকা পাবো, আমাদের পাওনাটুকুন দিয়ে দিন, আর আমরা কিচ্ছু চাইছি না। আমাদের পাওনাটুকুন দেননি,
মানে আপনারা চেয়েছিলেন বাজেটে সেটা থাকবে,
বাজেটারি অ্যালোকেশনের মধ্যেই তো, এটা তো ফাইন্যান্স বিল, আমার কাছে পুরো ফাইন্যান্স বিলটা আছে, আমি আপনাকে পড়ে শুনিয়ে দিতে পারি। কোথাও কিন্তু পশ্চিমবঙ্গের জন্য পাওনা, যেটা আমাদের ন্যায্য পাওনা, তার উল্লেখ নেই, যার জন্যে আমাদের মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক বললেন।
এটা ন্যায্য বলে মানলে তবে তো আপনারা পাওনাটা পাবেন। একদম আলোচনা শুরু করেছিলাম সুপর্ণবাবুর একটা বক্তব্য দিয়ে, সমস্যাটা তো আগে মানতে হবে, বৈষম্যটা মেনেছে সরকার, আপনারা ন্যায্য বলছেন, ওরা তো মানছে না ন্যায্য বলে, তাহলে কি করে পাবেন?
এইবার কথাটা হচ্ছে যে আমরা আমাদের সঙ্গে জনগণও তো ন্যায্য বলে মেনেছে বলে ওদের হারিয়ে দিয়েছি ইলেকশনে।
কোথায় হারিয়েছে,
Vote vote
বাহ, 18 থেকে 12-তে
কোথায় হারিয়েছে, কোথায়?
vote
vote percentage
নেমেছেন,
equals to budget,
intact, আর
18 থেকে
বা
ভোট
না চেনে, এটা হারে না
বাজেটের
বেরোবে। ও
জেতা।
অ্যালোকেশন ইকুয়ালস টু ভোট কিনা আমরা জানি না।
আপনাদের মনে হচ্ছে যেভাবে জিতেছেন।
আমার হাতে সময় নেই, আমি শেষ করব। মোদ্দা কথা, কর কাঠামোর এদিক ওদিক কিছুটা ছাড়া এবং কিছুই সোনা রূপো মোবাইল আর কিছু ওষুধের দাম কমা ছাড়া প্রত্যক্ষভাবে আপনি আমি এই বাজেটের সঙ্গে খুব একটা, এই বাজেট দ্বারা খুব একটা প্রভাবিত নই। প্রভাবটা সুদূর প্রসারী হতে পারে, আমরা জানি না। এই 1 কোটি ইন্টার্নশিপের প্রকল্প যদি সত্যি জব জেনারেশনের সদর্থক ভূমিকা নিতে পারে, স্কিল তৈরি হতে পারে এই 1 কোটি যুবক যুবতীর, এবং ভবিষ্যতে সত্যি এটা কোনো দিশা দেখাতে পারে, এটা একটা মাইলস্টোন হতেই পারে। এখন দেখতে হবে যে এটা কতটা বাস্তবোচিত উপায় ইমপ্লিমেন্টেড হয়। শেষ করছি, তবে যেতে যেতে বলে দিই, সেন্সেক্স কিন্তু ড্রপ করেছে আজকের এই বাজেটের পরে, বেশ অনেকটাই ড্রপ করেছে। কাটাছেড়া চলতে থাকবে আরো।